দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ 2 মে রোজ শুক্রবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ী হাটে। দর্শক, আজকে ফুটকিবাড়ী হাটে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, মরিচ কিনা শেষ, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। দর্শক দেখেন, আজকে এই যে এটা হলো ছাকা কোয়ালিটি, পঞ্চগড় জেলার চিকন ছাকা যেটি বলে। দেখেন দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর কালার, এই যে চিকন ছাকা, এবং দেখেন অনেক শুকান। দেখেন দর্শক, মরিচটা টিপ দিলেই মনে করেন যে এই যে ভাঙ্গে গেল। দর্শক, এই যে ছাকা মরিচটা আজকে 110 থেকে 117 টাকা পার কেজিতে বিক্রি হইলো। এই যে দেখেন দর্শক, 4400 থেকে 4700, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো দর্শক, এটা হলো ছেঁকা মরিচ। আবার অন্য আর একটা মরিচ কিনছি, সেটা হলো মোটা মরিচ, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই মোটা মরিচটি কি রেটে বিক্রি হলো সেটাও আজকে আপনাদের জানিয়ে দিব। তো দর্শক, এটা হলো মোটা মরিচ। এই যে দেখেন দর্শক, এটা মোটা মরিচ, কালার অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো দর্শক, এটা হলো মোটা মরিচ, যেটা চট্টগ্রামের কেরানীহাটে আজকে যাবে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কালার। এই যে দেখেন দর্শক, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে, সব কিন্তু আজকে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে দর্শক। চট্টগ্রামের কেরানীহাট এবং চট্টগ্রাম খাতুনগঞ্জ এবং এটা মহেশখালী, চকরিয়া, সে জায়গাগুলোতে কিন্তু মোটা মরিচটা বেশি চলে। তো দর্শক, মোটা মরিচটি আজকে পার কেজিতে 120 থেকে 130 টাকা কেজি বিক্রি হলো। এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। আমরা এখন কথা বলবো মোহাম্মদ সনি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো প্রচুর রোদ, কষ্ট হয় না এই কাজ করতে?
হ্যাঁ, কষ্ট হইতাছে আজকে প্রচুর রোদ।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখলেন এই যে প্যাকেটিং এর কাজ কিন্তু খুবই কষ্ট, এবং 120 থেকে 130 টাকা দরে কেনা বেচা হলো। তো দর্শক, এই যে দেখলেন, অনেকেই বলেন যে ভাই আপনারা বলেন 120 থেকে 30 টাকা, কিন্তু রেট তখন আবার বেশি নেন কেন? অনেকেই এই প্রশ্নটা করে থাকেন। কিন্তু আসলে দর্শক, এই যে মরিচ প্যাকেট করতেছে, এগুলা পার কেজিতে কিন্তু 1 টাকা করে নিবে এরা। বস্তার দাম আছে, হাটের মাসুল আছে, এখান থেকে পঞ্চগড়ে নিয়ে যেতে একটা ভাড়া আছে, এবং পঞ্চগড় থেকে আপনি যে জায়গায় নেবেন, ধরেন আপনি চট্টগ্রামে নিলেন, সে জায়গায় বস্তাপতি 350 টাকা করে ভাড়া যাবে। এই জন্য আমরা এই রেটটা ইউটিউবে দিই না, এটাও আপনাদের খরচের হিসাবটা আপনাদের জানিয়ে দিলাম।
এই অনুযায়ী পার কেজিতে আমরা রেট নিয়ে থাকি। তো দর্শক, আপনাদের যদি কারো লাগে এই যে শুকনা মরিচ, এই যে দেখেন অনেক আমদানি, প্রচুর মরিচ, এখান থেকে সারা বাংলাদেশে চলে যায় মরিচ। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স আলামিন ট্রেডার্স, প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ আব্দুল মালেক। বস্তাপতি ১০০০ টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু দিয়ে থাকি। আর আপনারা যারা মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি মেসার্স আলামিন ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মালেক, আমার মোবাইল নাম্বার ০১৭১৭২১৭৯৯৯৪। বস্তাপতি ১০০০ টাকা করে অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছানোর পরে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মরিচের সঠিক বাজারটি জানতে, প্রতিদিনের বাজারটি জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।